এত সুন্দর ভিউওয়ালা রেস্টুরেন্ট পায়া ফিরি ফিরি ঢুইকা গেলাম। ঢুইকা তো কিছু খাইলামই না, বরং ভিডিও তুইলা হাওয়া খাইয়া বাইরে আয়া পড়লাম। আসসালামু আলাইকুম ভাইয়ার বোনের, আজকে আবার আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া। আমার আগের ভিডিও যারা দেখছেন তারা তো জানিনি যে প্যারাসেলিং করবার গেছিলাম। ওইখান থেকে আইসা রাস্তায় বইসা বইসা অটোতে ডাবের পানি খাইলাম। খাওয়া দাওয়া শেষ করতে দিই সামনে একটা সুন্দর বাঁশের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নামটা ছিল A and Z sea food. দেখার তর্স হইল না, এত সুন্দর রেস্টুরেন্ট দেখার ঢুইকাই পড়লাম। দেখেন গেটটাও কত সুন্দর বাঁশ দিয়ে বানাইছে, সিঁড়িটাও বাঁশের বাঁশ দিয়া আটকায় আটকায় মাটি তারপর বানাইছে। দেখেন ভিউটা কত সুন্দর, দেখলে মনটা ভইরা যায়। আশ্চর্যের কথা হইলাম আমার জীবনে প্রথম এটা দেখা যে রেস্টুরেন্টে কোনো ফ্যান নাই, এসি নাই, বাইরের হাওয়াতেই চলতেছে।
এই রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পর আমি যে জিনিসটা বুঝবার পারলাম, এটা হইলাম গিয়া এই রেস্টুরেন্টের ম্যাক্সিমাম জিনিসই বাঁশ আর কাঠের তৈরি। আর এই যে গাড়ির মতন জিনিসটা দেখতাছেন, এইটা কিন্তু গাড়ি না, এটা হইলাম গো কিচেন। বাঁশ আর কাঠের তৈরি হইলে কি হইব, ওনারা দুতলা সিস্টেম বানাইছে। সিঁড়িটাও আবার দেখেন কাঠ দিয়া বানাইছে, কত সুন্দর দেখা যাইতাছে। গুটি গুটি পায়ে সিঁড়ি দেয়া বায়া বায়া উঠা গেলাম উপরে দোতলার ভিউটা দেখানোর লেগা। এই যে দেখেন, এই হইছে দোতলার ভিউ। এই যে দেখেন ওনাগো চাল গিলিও শ্রম দিয়ে বানাইছে, কত সুন্দর দেখতে। আবার লাইটের ফ্রেম গিনিও কত সুন্দর কইরা বানাইছে, যেমন মাছ ধরই না খাঁচা। আর এইখান থেকে আমরা যে প্যারাসেলিং করছিলাম ওই জায়গাও দেখা যাইতাছে। ওই যে দেখেন কত একটা সুন্দর একটা পরিবেশ, কি যে একটা সুন্দর লাগতাছে কোয়ার মতন না। আর এমনিতে আমার ছোট নেতায় যে গুটি গুটি পায়ে আমার দেখা দিয়ে উপরে উঠাইতাছে। আর ওই যে দেখেন দুইটা ডিব্বা, এটা কিন্তু সত্যিকারের কোনো ডিব্বা না, এই ডিব্বা হইলাম গিয়া পেট খালিকরণের জায়গা, মানে ওয়াশরুম। এই যে দেখেন ওনারা খালি বোতলও কামে লাগায় দিছে শো পিসের মতন ঝুলায় রাখতে। আর ওই যে দেখেন নিচতলার লাইটের ফ্রেম গিনি যেমন আর কি গ্রাম বাংলার মুরগির পলার মতন দেখতে। ভিডিও যখন বানাইছি আপনাকে তো একটু ক্রিয়েটিভিটি দেখান লাগবেই। এই যে দেখেন কত সুন্দর কইরা ভিডিওটা শুরু করলাম, আর এই যে দেখেন এখন কত সুন্দর করে আপনাকে ভিউটা দেখাইতাছি। নিচতলার থেকে ভিউটা একদম জোস লাগতাছিল। এই দেখেন গাছটা কত সুন্দর করে লড়তাছে, তার মানে আপনাকে আমি প্রমাণও দিয়ে দিলাম যে এখানে কত সুন্দর মিষ্টি বাতাস বইতাছে, যে বাতাসের লিগে ফ্যানও লাগে না, এসিও লাগে না, এই বাতাস ফ্যান এসি বাতাসেও ফেল মারায় দেয়। কক্সবাজার বইলা কথা, এত সুন্দর ক্রিয়েটিভিটি সহকারে এই রেস্টুরেন্টটা বানাইছে বাঁশ কাঠ দিয়া, মাছ ধরি না জালি দিয়া, আবার মুরগির কলা দিয়া, তাইলে আবার ঝিনুকটি বাদ রাখবো কেন? এই দেখেন ঝিনুক দিয়ে আবার টবও সাজায় রয়েছে হেরা, কত সুন্দর দেখা যাইতাছে। এগুলা প্রত্যেক টেবিলের মাঝখানে মাঝখানে বহায় রাখছে। এই সুযোগে আমি গাছটারে একটু সানগ্লাস পরায়া ভিডিও করে লইলাম, দেন সুন্দর লাগতেছে না? যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাকে ভালো লাগছে। যদি কোথাও কোনো ভুল বইলা থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।